সার্বিয়া দুই হাজার পঁচিশ, আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন বা সার্বিয়াতে যাবেন, সার্বিয়া যেতে কি কি লাগে, ভিসার রেশিও কেমন, বর্তমান পরিস্থিতি, প্রেক্ষাপট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো সার্বিয়া। এখন আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে ইউজ পরিমাণ ভিসা হচ্ছে সার্বিয়ার। বাংলাদেশ থেকে এখন ইউজ পরিমাণ লোক যাচ্ছে, খুব দুর্দান্ত ভিসা হচ্ছে এখন। আপনারা নিজেরাই জানেন, আমার নিজেরা আমার ওভাবে কিছু বলতে হবে না। আপনারা এখন দেখবেন যে ম্যাক্সিমাম লোক দেখা গেছে সার্বিয়ার জন্য ভিসা, মানে সার্বিয়া যাওয়ার জন্য পাসপোর্ট জমা করতেছে, সার্বিয়ার ভিসা পাচ্ছে, ফ্লাই হচ্ছে খুব অল্প সময়তে। এবং অনেকে প্রশ্ন করে যে ভাই সার্বিয়া যেতে কি কি লাগে বা সার্বিয়া যাওয়ার পর কাজ কামের কী সুযোগ সুবিধা। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে বলতে চাচ্ছি আপনারা যারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইউরোপ ইউনিয়ন সংক্রান্ত প্রতিনিয়ত রানিং আপডেটগুলো পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, সার্বিয়াতে দুই হাজার পঁচিশ সালের ভিসার ইস্যু কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো, আগের থেকে খুবই ভালো, খুবই ভালো। এখন দেখা গেছে যে কি পরিমাণ যে ভিসা হচ্ছে সার্বিয়ার আগে থেকে খুব অল্প সময়তে। আগে দেখা গেছে মধ্যে কিন্তু দেখা গেছে যে আপনার বারো মাস তেরো মাস লাগছে একটা সার্বিয়ার সম্পূর্ণ কমপ্লিট ফ্লাই দিতে। এখন কিন্তু আবার আগের মতো একের ফার্স্ট ছয় সাত মাসে কিন্তু আবার ফ্লাই হচ্ছে এখন। এটা আমাদের জন্য খুব ভালো একটা গুড অপরচুনিটি। দেখা গেছে যে এখন এরকমভাবে যে ভিসা হচ্ছে এটা খুবই ভালো আমাদের জন্য। খুব ছয় সাত মাসে ভিসা হয়ে যাচ্ছে। এবং এখন কিছু কিছু এজেন্সি তাদের কাছে ফাইল পাসপোর্ট জমা দেওয়ার দেখা গেছে এক দেড় মাসের মাথায় আপনাদের পারমিটই এসে পড়তেছে, আপনারা পারমিটই পেয়ে যাচ্ছেন। পারমিট পাওয়ার পর দেখা গেছে কিছুদিন ভিতরে তারা অনলাইন করে ফেলে, অনলাইন করার পর দেখা গেছে তারা ভিসা স্ট্রিমিং হয়ে যায়। তারপর দেখা গেছে ম্যান পাওয়ার করে যেতে পারেন, ছয় সাত মাসের ভিতরে কমপ্লিট, ছয় সাত মাস লাগেও না এখন বর্তমানে। কিন্তু এটা সব এজেন্সি না, কিন্তু কিছু কিছু ভালো ভালো এজেন্সি। এখন কিন্তু সার্বিয়া নিয়ে কিন্তু অনেক এজেন্সিরা কিন্তু দুর্নীতি শুরু করছে, এটা আপনাদের জানতে হবে। কারণ এখন বর্তমানে সার্বিয়ার বিষয়ের ইস্যু খুবই ভালো, আর সার্বিয়ার যাওয়ার জন্য লোকজনের চাহিদাও বেশি, এই জন্য এটা নিয়ে এখন কাজ কাম করতেছেও বেশি লোকজন, বেশি এজেন্সিরা। এখন এখানে সঠিক এজেন্সি কারা এটা আপনার জেনে বুঝে যাচাই বাছাই করে তথ্য নিয়ে ফাইল জমা করতে হবে। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন। অনেকে বলেন যে ভাই সার্বিয়াতে যেতে কী কী ডকুমেন্ট লাগে বা কী কী লাগে, পুলিশ ক্লিয়ারেন্স লাগে কিনা। দেখেন, সার্বিয়াতে যেতে আপনার সর্বপ্রথম লাগবে একটা মেয়াদ আছে, আপনার পাসপোর্টের মেয়াদ আছে, যেটার মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন বারো মাস। বারো মাস থেকে আঠারো মাসের মেয়াদ থাকতে হবে, ছয় মাস মেয়াদ থাকলে হবে না, স্পষ্ট ক্লিয়ার।
এক বছর মেয়াদ আছে এরকম একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ আছে, মেয়াদ সম্পূর্ণ, যেটা মেয়াদ শেষ দুই মাস তিন মাস পর মেয়াদ শেষ হয়ে যাবে। হ্যাঁ, তারপর দেখা গেছে যে আপনি আবার এটাকে রিনিউ করবেন, কাজ কামে দিয়ে পাসপোর্টটা দেখা গেছে এজেন্সির কাছে দিয়ে তার পারমিট এসে আনবে আগের পাসপোর্টের নাম্বারে, পরে যা আবার নতুন একটা পাসপোর্ট করবেন। এটা বিশাল একটা হ্যারাসমেন্ট। এই হ্যারাসমেন্ট আপনারা যাবেন না। যদি আপনি নতুন করে ফাইল জমা করতে চান সেক্ষেত্রে আপনি নতুন অবশ্যই অবশ্যই একটা নতুন নিউ একটা পাসপোর্ট বানাবেন, যেটার মেয়াদ থাকবে আপনার সর্বনিম্ন বারো মাস। বারো মাসের পর হলে বেশি হলে আর আপনার জন্য ভালো, কিন্তু বারো মাস থাকতেই হবে, এক বছর মেয়াদ থাকতে হবে। তারপরে আপনার করতে হবে একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে প্রথম অবস্থায় জমা দেওয়ার জন্য, যখন একটা পারমিট যখন ইস্যু করবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্বিয়ার জন্য অবশ্যই অবশ্যই লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, তারপর লাগবে আপনার যদি কোনো এডুকেশন যদি সার্টিফিকেট থাকে, বা যদি আপনি কোনো কাজ কাম করছেন বা এরকম কোনো যদি স্কিল ওয়ার্কার যদি কোনো স্কিল সার্টিফিকেট থাকে, দেখা গেছে আপনি একজন ভালো একজন ড্রাইভার বা ভালো একজন ওয়েল্ডার বা ভালো একজন আপনার শেফ, যদি এই ধরনের যদি আপনার অভিজ্ঞ সনদ বা এই অভিজ্ঞ যদি সার্টিফিকেট থাকে, সেটা আপনার ভিসা পারমিট সব ক্ষেত্রে আপনাকে খুব ভালো একটা সাপোর্ট দিবে, এটাও আপনার লাগবে। তারপর কিছু ছবি লাগবে, আর তারপর তো পাসপোর্ট সাথে টাকা তো অবশ্যই লাগবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এখানে আপনার ভালো একটা এজেন্সি লাগবে, এবং এজেন্সি খুঁজে বের করতে হবে যে কোনটা নিকট এজেন্সি, কারা কাজ করতে পারবে, কারা পাঠাতে পারবে। এগুলো যদি সম্পূর্ণ থাকে তাহলে আপনি সার্বিয়াতে যেতে পারবেন, আপনি সার্বিয়ার ভিসা পাবেন। তারপর আপনি দেখা গেছে আপনার শারীরিকভাবে একটু সুস্থতা থাকতে হবে, আপনি অসুস্থ হলে কিন্তু দেখা গেছে এটা আপনার নিজের জন্য ক্ষতি, কিন্তু মেডিকেল লাগে না। অনেকে বলেন যে ভাই সার্বিয়া যেতে কি মেডিকেল লাগে কিনা, না মেডিকেল লাগে না, কিন্তু এখন যারা কোম্পানি বেশি ডাইরেক্ট যারা কোম্পানি বেশি যাচ্ছেন তাদের ক্ষেত্রে মেডিকেল মেডিকেলটা করতে হয়, যে কোনো একটা ভাইরাস আছে কিনা একটা মেডিকেল দিতে হয়। কিন্তু মধ্যে আপনারা দেখছেন যারা ডেলিগেটের মাধ্যমে রোমানিয়াতে গিয়েছে তাদের কিন্তু আপনার মেডিকেল করতে হয়েছে। কিন্তু সার্বিয়ার জন্য বাধ্যতামূলক না যে আপনার মেডিকেল করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে মেডিকেলটা লাগে, কিন্তু মেডিকেলটা ওইভাবে লাগে না, এটা আপনি মাথায় রাখেন যে মেডিকেল ওইভাবে লাগবে না, কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স আপনার অবশ্যই অবশ্যই লাগবে। আর ভালো একটা এজেন্সি খুঁজে যদি আপনার সার্বিয়ার জন্য জমা করতে পারেন সেটা আপনার জন্য খুব ভালো হবে। আর সার্বিয়াতে যাওয়ার পর ইনশাআল্লাহ এখন কাজ কামের ফ্যাসিলিটি খুবই ভালো, কাজ কাম খুবই পাওয়া যাচ্ছে। এবং ওখানে যাওয়ার পর দেখা গেছে যে আপনাদের যদি ভাগ্য ভালো থাকে, যদি আপনি টিআরসি কার্ড পেয়ে যান তাহলে তো আপনার পুরো চান কপাল। টিআরসি কার্ড পেতে আপনার তিন মাস সময় লাগবে, তিন চার মাসের ভিতরে আপনি টিআরসি কার্ড পেয়ে যাবেন। তিন চার মাসের মাথায় যদি টিআরসি কার্ড পেয়ে যান সেক্ষেত্রে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। দেখা গেছে আপনি যে কোম্পানিতে আপনাকে এজেন্সি নিয়ে গিয়েছে কাজ কাম ঠিক করে দিচ্ছেন, আপনি হয়তো কোনো রকম কষ্ট মষ্ট করে হয়তো আপনার টিআরসি কার্ডটা আপনি অর্জন করছেন, তারপর আপনি কোম্পানিটা চেঞ্জ করেন, আপনি একটা ভালো কোম্পানিতে চলে যান, ভালো কোম্পানিতে ঠিকমতো ওখানে কাজ কাম করেন, দেখবেন যে এক বছর পর মেয়াদ থাকবে, এক বছর পর আবার ওই কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দিছে। তিনটা চারটা টিআরসি কার্ড হওয়ার পর দেখবেন যে আপনি তারপর পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আপনি আবেদন করবেন। পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে গেলে দেখেন আপনি সার্বিয়ার পাসপোর্টের জন্য আবার আবেদন করবেন। ফ্যাসিলিটি খুবই ভালো পাবেন যদি টিআরসি কার্ড হয়ে যায়। আর যদি আপনার টিআরসি কার্ড হচ্ছে না, কোম্পানি আপনাকে নিচে কাজ কাম দিচ্ছে না, কাজ কাম তেমন পরিস্থিতি ভালো না, তাহলে ওকে বলবেন যে দেখ ভাই তুই আমার এনওসি দিয়ে দে, একটা এনওসি লেটার দে যে আমি তোর কাছে আনসুস্থ, ঠিক আছে, তোর কাছে আমি কাজ করতে পারতেছি না, আমি শারীরিকভাবে অসুস্থ, তোর কাজটা আমি করতে পারছি, তোর কাজটা অনেক হার্ড, এখন তুই আমাকে আনসোর্স আমি যেন অন্য একটা কোম্পানিতে যেন কাজ করতে পারি, কিংবা একটা সুরত পেপার দিয়ে দে। কারণ এক কোম্পানির লোক যদি আরেক কোম্পানিতে নিয়ে রাখে বা যদি কাজ করে, সেক্ষেত্রে কিন্তু এটা অপরাধ, ওখানে ওটার জন্য আপনার জরিমানা দিতে হবে, যেহেতু আপনার কোম্পানি বিষয়ে যাচ্ছেন। এই জন্য অবশ্যই অবশ্যই এক কোম্পানি থেকে এক কোম্পানিতে গেলে আপনাদের এনওসি পেপারটা লাগবে, আর সেক্ষেত্রে আপনার তেমন কোনো সমস্যা হবে না। আর যদি টিআরসি কার্ড পেয়ে যান তাহলে তো আপনার চান কপাল, চান টিআরসি কার্ড হয়ে গেলে আপনি অ্যাভেলেবেল যে কোনো কোম্পানি কাজ করতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না, এবং ইউরোপ থেকে আপনি অন্য কোনো দেশে মুভ করতে পারবেন। এবং এখন বর্তমানে যে সার্বিয়ার কী পরিমাণ ভিসা হচ্ছে এটা আপনারা নিজেরা কল্পনা করতে পারবেন। এখন ইউজ পরিমাণ সার্বিয়ার ভিসা হচ্ছে, যারা এখন সার্বিয়াতে যাচ্ছে তারা সবচেয়ে এখন লাকি মানুষ। এখন ভিসার ইস্যু খুবই ভালো এবং ভালো ভালো এজেন্সিরা এখন কাজ করতেছে। আর দেখা গেছে যে এখন মেডিকেল ভিসা চালু হয়ে গেছে ইন্ডিয়ার, টুকটাক তেমন দেখছি ইন্ডিয়াতে যেতে হলে তেমন কোনো সমস্যা হয় না, কোনো না কোনো ওয়েতে যাওয়া যায়। আর ও আপনাদের যেতে হবে না, অথরাইজের মাধ্যমে ভিসা হয়ে যাবে, যেহেতু নন সেনজেন কান্ট্রি। আর ওখানে ইউজ পরিমাণ কাজের চাহিদা আছে, কাজ আছে ওখানে, কিন্তু শ্রমিক পাওয়া যাচ্ছে না। তাহলে আপনারা বুঝেন যে সার্বিয়াতে গেলে আপনি কেমন ভালো রেজাল্ট করতে পারবেন। তাহলে হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন আমি সার্বিয়া নিয়ে কী বলতে চেয়েছি বা কী বোঝাতে চেয়েছি। তারপর যদি আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর প্রতিনিয়ত রানিং আপডেটগুলো আমাদের গ্রুপে দিয়ে থাকি আমরা, গ্রুপের comment box আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, ওখানে জয়েন হলে আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন। কিন্তু আমি বলবো যারা এখন সার্বিয়াতে যেতে চাচ্ছেন খুব ভালো একটা ডিসিশন নিয়েছেন, কোনো এই দিক তেদিক না তাকিয়ে আপনারা দ্রুত ফাইল জমা করতে দিয়ে দেন ভালো এজেন্সি খুঁজে যারা কাজ করতেছে। সার্বিয়ার ভিসা ডিসিশন খুবই ভালো, ছয় সাত মাস আপনারা যেতে পারবেন, একটা স্পষ্ট ক্লিয়ার। সামনের দিনগুলো কেমন হবে বলা যাচ্ছে না, কিন্তু এখন অথরাইজের মাধ্যমে বিষয় হয়ে যাবে এবং যার পরে পরে টুকটাক আপনার কাজ পেয়ে যাবেন। এবং এখন যে সুযোগ সুবিধা সার্বিয়া দিচ্ছে একসময় হয়তো এই সুযোগ সুবিধাটা থাকবে না। আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।